আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। অনেকে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন না, ফ্রেন্ড রিকোয়েস্টটা ব্লক হয়ে যায়। অতিরিক্ত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে কিন্তু আমাদের ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্টটা বন্ধ হয়ে যায়। তো আমরা এটা কিভাবে চালু করব সে বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমেই আপনি আপনার ফেসবুক অ্যাপটিতে চলে যাবেন। অ্যাপটিতে চলে যাওয়ার পর উপরের দিকে থাকা ফ্রেন্ড রিকোয়েস্টে আমরা ক্লিক করব। ফ্রেন্ড রিকোয়েস্টে যাওয়ার পর এই ধরুন আমি একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাচ্ছি। প্রথম যে ফ্রেন্ডটা আছে এটার মধ্যে আমি অ্যাড ফ্রেন্ড পাঠাতে যাচ্ছি। আমি যখন অ্যাড ফ্রেন্ড পাঠাচ্ছি তখন আমার সামনে এই ধরনের একটা লেখা উঠে, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা জানা, অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষ আমার এটা ব্লক করে দিয়েছে। এই মুহূর্তে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব। এটার স্ক্রিনশট নেওয়ার পর উপরের দিক দিয়ে থাকা ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে আমরা ক্লিক করব। ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে ক্লিক করার পর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এবার উপরের দিকে ডান দিকে উপরের দিকে থাকা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা নিচ দিক দিয়ে দেখব ভিউ সেন্ট রিকোয়েস্ট নামে একটি অপশন ভেসে উঠেছে। আমরা এখন এই ভিউ সেন্ট রিকোয়েস্টে ক্লিক করব। তারপর আমরা অতীতে যতগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম সবগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট আমাদের সামনে এই জায়গায় শো করবে। এখন আমরা এখান থেকে সবগুলা ফ্রেন্ড রিকোয়েস্টকে ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করে দিয়ে আমরা ফেসবুকের হোম মেনুতে চলে আসব। হোম মেনুতে আসার পরে আমরা ফেসবুকের ডান দিকে উপর দিকে থাকা থ্রি বারে ক্লিক করব। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাব। নিচ দিকে গিয়ে আমরা রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশন দেখতে পাবো। এটার উপর একটা ক্লিক করার পর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করব। তারপর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা ইনক্লুডে ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করার পর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এই জায়গায় একটু স্ক্রল ডাউন করে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট নামে একটি অপশন খুঁজে বের করব। ফ্রেন্ড রিকোয়েস্ট নামে অপশনটি খুঁজে বের করার পর এটার উপর একটা ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এই পেজের উপরে আমরা লিখব ফ্রেন্ড রিকোয়েস্টে প্রবলেম, আর নিচে আপলোড ফ্রম ফটোতে আমরা আমাদের যে স্ক্রিনশট নেওয়া সব ফটোটি আপলোড করে ডান দিকের উপরে থাকা তীর চিহ্নটিতে ক্লিক করব। তারপর অটোমেটিক্যালি ফেসবুকের কাছে আমাদের রিপোর্টটি চলে যাবে। তারপর ফেসবুক কর্তৃপক্ষ মেসেজটি দেখে আমাদের এই সমস্যাটি সমাধান করে দিবে। আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।